আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশায় কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না? আরে জোরে হবে না? তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ওই তাদের তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না? তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না? তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারই নূর হতে। তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى أيضا في كتابه مخبرا يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى أيضا في كتابه مخبرا فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
وقال الله تعالى أيضا في كتابه مخبرا وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي صلى الله عليه وسلم سبع تجري للعبد بعد موته وهو في قبره من علم علما أو كسر نهرا أو حفر بيرا أو غرس نخلا أو بنى مسجدا أو ورث مصحفا أو ترك ولدا يستغفر له بعد موته إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا يبيع دينه بأرض من الدنيا إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপজিরা বসে আছে, সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য বাপজিরা। অন্তরের অন্তঃস্থল থেকে আমার বাপেদেরকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী তরুণ যুবক ভাইয়েরা, বন্ধুরা আমার আছে, স্নেহের বাচ্চারা আছে, মাদ্রাসার আসাতাজাই কেরামেরা আছেন, তোলাবাই এজামেরা আছেন, আমার সামেইন হযরতেরা আছেন, মুসল্লি এজামেরা আছেন, পাড়া প্রতিবেশী গ্রামবাসী আমার এই দোরাবপুর এলাকার তরুণ যুবক বাপজিরা, মুরব্বিয়ানেরা, নামাজিরা, মুসল্লিরা আছেন। বাপজি আমার পর্দার আড়ালে আমার জননী মায়েরা, বোনেরা আছেন, ফুরফুরা শরীফ দাদা পীরের ভালোবাসার মানুষেরা আছেন।
আমি আপনাদের ভাই mohibullah husaini, ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ে ছেলে নাতি হিসাবে এবং মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলে ছেলে পৌত্র হিসাবে হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আমি প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাবছি মাদ্রাসা হলো এলেমের কারখানা, সেই মাদ্রাসার jalsa আল্লাহ করে এখান থেকে অনেক হাফেজ বের হবে ইনশাআল্লাহ, বের হচ্ছে, হবে, আগামী দিন আরো হবে। অনেক ছেলেরা, আপনাদের ঘরের ছেলেরা এসে পড়বে। এই মাদ্রাসাগুলো যদি না থাকে মানুষ দিন ভুলে যাবে, আল্লাহ ভুলে যাবে, রাসূল ভুলে যাবে। তাই যে সমস্ত জায়গাগুলো ইসলামের দুশ্মনদের কবজা করে নিয়েছে সেগুলো থেকে তারা দিনকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। কত মাদ্রাসা মানুষ ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, তার কারণ কি? আল্লাহমুখী থেকে মানুষকে ভুলিয়ে দিতে হবে। আর যদি মানুষ আল্লাহমুখী হয় তাহলে তো সুদ খাবে না, জেনা করবে না, অন্যায় কাজ করবে না, অন্যায় বরদাস্ত করবে না। এগুলো এক শ্রেণীর মানুষ সহ্য করতে পারে না। তারা মানুষকে নেশাখোর বানিয়ে রাখতে চায়, গুটখাখোর বানিয়ে রাখতে চায়, মাতাল বানিয়ে রাখতে চায়, লটারিখোর বানিয়ে রাখতে চায়। কিন্তু আল্লাহর দিন যদি কেউ শিখে যায় তাহলে সে তো ওগুলো করবে না, আর করতে বারণ করবে। তাই মাদ্রাসার বিরোধিতা এক শ্রেণীর মানুষ করে, মসজিদের বিরোধিতা এক শ্রেণীর মানুষ করে। তা আমরা যারা এখানে আছি আমরা মাদ্রাসার পক্ষে থাকব, আমরা কোরআনের পক্ষে থাকব, আমরা মসজিদের পক্ষে থাকব, আমরা ইলমের পক্ষে থাকব। কাল কিয়ামতের দিনে এই ইলমটা, এই মাদ্রাসাটা, এই মসজিদটা, এই আল্লাহ রাসূলের ভালোবাসাটা আমার আপনার নাজাতের জারিয়া হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান, আমার আল্লাহ জানিয়ে দিলেন দুনিয়াতে তুমি কার সঙ্গে ওঠা বসা করবে, দুনিয়াতে তুমি কার সঙ্গে বন্ধুত্ব করবে, দুনিয়াতে তুমি কার সঙ্গে মহাব্বত রাখবে, দুনিয়াতে কার সঙ্গে তার মুআমালাতটা তোমার হবে, কার সঙ্গে তুমি মুসাফাটা করবে, কার সঙ্গে তুমি ওঠা বসা করবে, কার সঙ্গে তুমি কার তাবেদারি তুমি করবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ কোরআন মাজিদে তাই জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে বিশ্বাসী বান্দারা, হে ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। এই ভয় করার কথা আল্লাহ বহু জায়গাতে বলেছেন। যদি আল্লাহকে ভয় করতে পারেন আপনি অপরাধ করতে পারবেন না। যদি আল্লাহকে ভয় করতে পারেন জেনা করতে পারবেন না। যদি আল্লাহকে ভয় করতে পারেন মদ মুখে ঠেকাতে পারবেন না। যদি আল্লাহকে ভয় করেন সুদ আপনি খেতে পারবেন না। যদি আল্লাহকে ভয় করেন ঘুষ আপনি নিতে পারবেন না। যদি আল্লাহকে ভয় করেন বেনামাজি হতে পারবেন না। তাই বারবার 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 আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। আর এই জায়গায় আমার আল্লাহ বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর দুনিয়ার জমিনে যারা সত্যবাদী, যারা সলেহীন, আল্লাহওয়ালা, এই আল্লাহওয়ালা সলেহীন নেক বান্দা সত্যবাদীদের সঙ্গী হয়ে যা। দুনিয়াতে কার সঙ্গী হবে, বন্ধু কে হবে, সেটাও আল্লাহ ঠিক করেছে। কিন্তু আমরা জানি না, আমরা বুঝি না। আমাদের বন্ধু মাতাল, আমাদের বন্ধু চোর, আমাদের বন্ধু বেনামাজি, আমাদের বন্ধু সুদখোর, আমাদের বন্ধু জেনাখোর। তো আমার চরিত্রটা কেমন হবে, কেমন চরিত্রটা হবে? চরিত্রকে যদি গঠন করতে চান, বন্ধুত্বটা ঠিক করে নেন। সবাইয়ের সঙ্গে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, কিন্তু বন্ধু সবাই হবে না, সবাই বন্ধু হবে না। কারণ আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, 1450 বছর আগে আপনার আমার নবী জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সঙ্গে তুমি ওঠা বসা করবে, যার সঙ্গে তোমার সম্পর্ক সম্বন্ধ রিলেশন যোগাযোগটা থাকবে, যার সঙ্গে তোমার মুআমেলাতটা থাকবে, যার সঙ্গে তোমার মুসাফাটা হবে, তার সঙ্গে কিয়ামতের দিনে তোমার হাসরটা হয়ে যাবে। তাহলে আমার বন্ধুত্ব যদি সবচেয়ে বেশি চোরের সঙ্গে হয়, তো চোরের সঙ্গে কিয়ামতে উঠতে হবে। আমার বন্ধুত্ব যদি সবচেয়ে বেশি সুদখোরের সঙ্গে হয়, সুদখোরের সঙ্গে উঠতে হবে, মাথায় রেখে চলতে হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তাই আপনাকে আমাকে সবচেয়ে আগে নেক বান্দা হতে হবে, সৎ হতে হবে, অনেস্ট হতে হবে। এই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে বারবার জানিয়ে দিয়েছেন, বারবার জানিয়ে দিয়েছেন, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ কোরআন মাজিদে তাই বারবার জানিয়ে দিয়েছেন বাবা, তোমরা আমি আল্লাহ আমার ইতাআত করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ বারবার বললেন তোমরা আমি আল্লাহ আমার ইতাআত করো, অর্থাৎ আমার নির্দেশনাগুলো মানো, আমার হুকুমের পায়রাবি করো, আমার গোলামতি করো, আমি যেটা বলেছি সেটা তোমরা মেনে চলো, আমি যেটা হারাম করেছি হারাম বলে মানো, আমি যেটাকে হালাল করেছি হালাল বলে মানো, আমি যেটা নির্দেশ করেছি নির্দেশ মনে করে গ্রহণ করো, আমি যেটা নিষেধ করেছি নিষেধ মনে করে দূরে থাকো। হে তরুণ যুবকের, অর্থাৎ আমার নির্দেশনাগুলো মানো। এরপর আমার রাসূলের নির্দেশনা, আমার রাসূল আরো অনেক বেশি বেশি নির্দেশনা দিয়েছে, আরো বেশি বেশি জিনিস দেখিয়ে দিয়েছে, বেশি বেশি জিনিস করতে বলেছে। এগুলো সব হলো সুন্নতে নববী। সেই সুন্নতগুলো, রাসূলের নির্দেশনাগুলো মানো, কারণ কোরআন মাজিদে আমার আল্লাহ যা বলেছেন সেটাকে আমার রাসূল ডিটেইলস জানিয়ে দিয়েছেন, আরো সুন্দর করে ক্লিয়ার করে ডিটেইলস করে বলেছেন। এই জন্য হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। হে তরুণ যুবকেরা, এরপরেও আরো ডিটেইলস করার জন্য, আরো সুন্দর করে সহজ করে বোঝানোর জন্য ইজমা এবং কিয়াস এসেছে বাবা। এই কোরআন হাদিস থেকে যে জিনিসগুলো আপনি ক্লিয়ার বুঝতে পারবেন না সেগুলোর জন্য ইজমা এবং কিয়াস এসেছে বাবা। হে তরুণ যুবকেরা, এই জন্যই আমরা ইমামদের মানি, এই জন্যই আমরা আলেমদের মানি, এই জন্য আমরা আলেমদের মতামত টানি, কারণ তারা কোরআন এবং হাদিসের উপর স্টাডি করেছেন, গবেষণা করেছেন, দীর্ঘদিন ধরে তারা কোরআন এবং হাদিস নিয়ে রিসার্চ করেছেন এবং তারা বড় বড় নেক বান্দা ছিলেন, ওলি বান্দা ছিলেন বাবা। এই রকম একজন আলেম তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন হযরত ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। হুজুরকে আমরা মেনে চলি। যখন ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে সঠিক প্রশ্নের উত্তর সঠিকভাবে খুঁজে পাই না, সহিভাবে যখন পাচ্ছি না, বোঝার মতো করে বুঝতে যখন পারি না, তখন আমরা ইমামে আযম আবু হানিফা, যিনি পাঁচজন সাহাবাকে দেখেছেন বাবা, পাঁচজন সাহাবাকে দেখে তিনি একজন তাবেঈ হয়েছেন বাবা। আল্লাহর নবী 622 খ্রিস্টাব্দে ইন্তেকাল, 622 খ্রিস্টাব্দে হিজরত করেছেন, 632-এ ইন্তেকাল করেছেন। আল্লাহর নবীর ইন্তেকালের 70 বছর পর যার জন্ম হয়েছে, 80 হিজরিতে যিনি জন্মগ্রহণ করেছেন, মাত্র এই অল্প কিছুদিন পরে আল্লাহর নবীর অল্প কিছুদিন পরে যার জন্ম, সেই বাবা হযরত ইমামে আযম, তিনি যার জীবন দশায় পাঁচজন সাহাবার খেদমত করে এলেম শিক্ষা জ্ঞান অর্জন করেছেন। সেই ইমামে আযম আবু হানিফার কাছ থেকে কোরআন এবং হাদিসটা সহজভাবে আমরা বুঝেছি।
তাই আমরা হানাফি মুসলমান, হানাফি মাযহাবের মানুষ। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ হানাফি মাযহাব। 70% বললেও ভুল বলা হবে না, কিছু কম বেশি। সারা পৃথিবী যত মুসলমান আছে, 200 কোটি মুসলমান, তার মধ্যে কিছু কম বেশি 70% মুসলমান হলো হানাফি মাযহাব। তারপরে সাফি মাযহাব আছে, মালিকি মাযহাব আছে, হাম্বালি মাযহাব আছে। সব মাযহাবগুলোই সঠিক। যে যে পথ দিয়ে চলুক না কেন, আপনার যে যে রাস্তা দিয়ে যাক না কেন, হরিণঘাটা বাজারে যেতে পারবে। সে মাঠের রাস্তা হতে পারে, ঢালাই রাস্তা হতে পারে, পিচ রাস্তা হতে পারে, যে যেমন ভাবে বুঝেছেন সে তেমন ভাবে পথটা দেখিয়েছেন। এই জন্য চার মাযহাবই সঠিক, কিন্তু যারা লামাযহাবি তারা হলো বেঠিক। যারা লামাযহাবি, যারা মাযহাব মানে না, এরা হলো বেঠিক। তার কারণ কি? এরা কোরআন হাদিস থেকে যখন মাসালা বের করতে পারেন না ডাইরেক্ট, এমন অসংখ্য মাসালা আছে ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে পাবেন না, তারা বলে আমরা মাযহাব মানি না। তো মানো কাকে? মাসালাগুলোর সমস্যার সমাধানটা করো কিভাবে? বলছে আমাদের শায়েখ বলে দেয়। তো শায়েখই তো তোমাদের ইমাম। আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা, আর তোমাদের ইমাম তোমাদের শায়েখ। এখন তোমাদের শায়েখ যদি তোমরা বানিয়ে ফেলো, আগে মোবাইল রিপেয়ারিং করতো, এখন শায়েখ হয়ে গেছে। আর শায়েখ নিজে বলছে আমি কোনোদিন মাদ্রাসায় পড়িনি। তাহলে তোমাদের অবস্থাটা কেমন হবে বুঝতে পারছো? খালকে খানা বলে নেমে পড়বে, খালকে খানা বলে নামবে, হয়ে গেল শেষ। এখন মুখে তোর বিরাট, ঝগড়া করতে পারলি জিতে যাবে, ঝগড়া করতে পারলি জিতে যাবে। তো ঝগড়া করার দরকার নাই বাবা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে মুসলমানের। দেখছো না ফিলিস্তিনের 20,000 মানুষকে শহীদ করে দিল। আর কত মরতে চাও, আর কত মরতে চাও? শুধু আল্লাহ আমাদের সঙ্গে আছে বলে এখন আমরা টিকে আছি। যারা নিরীহ মুসলমানদের উপর যেখানে জুলুম করেছে তারা ধ্বংস হয়েছে। মায়ানমারের দিকে তাকিয়ে দেখো, মায়ানমার ধ্বংস হয়ে গেছে। 10 লক্ষ ভাই আমার, 10 লক্ষেরও বেশি মানুষ আপনার মায়ানমারের রোহিঙ্গা মুসলমান আজও বাংলাদেশে আছে। ছোট ছোট ফুলের মতো বাচ্চাগুলোকে পেটে পা দিয়ে নাড়ি ভুড়ি বের করে দিয়েছে, আগুনে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। কত জুলুম তারা করেছে। আজ তারা নিজেদের মধ্যে লড়াই করে মরে শেষ হয়ে যাচ্ছে। খুঁজে খবর নিয়ে দেখো, মায়ানমারে শান্তি নাই। মায়ানমারে যে সরকার ছিল সে সরকার উৎখাত হয়ে গেছে। সেনা সরকার এসেছে, সেনা সরকারকে উৎখাত করে দিচ্ছে। মানে যে জালেমরা ইমানদারদের শহীদ করেছিল তাদেরও মরে ফিনিশ করে দিচ্ছে। একদিন তারা আর বেঁচে নাই।
এরকম কটা উদাহরণ দেব। এর কারণ কি? কারণ ইমানদারেরা অত্যাচার সহ্য করেছে, জুলুম সহ্য করেছে। যদি ইমানকে টিকিয়ে রেখে আল্লাহর উপর ভরসা রেখে চলতে পারে, আমার আল্লাহ তার জন্য উত্তম বদলা লেনেওয়ালা। আমাকে আপনাকে বদলা নিতে হবে না। কিন্তু বলার উদ্দেশ্য, আমার আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিসের লড়াই চলছে? এই বর্ধমানের দিকের একটা ফর্সা মতো বক্তা আবার কিছুদিন ধরে শুরু করেছে।